আমরা যখন আল্লাহর কাছে কিছু চাইতে চাই, তখন আমাদের মনে প্রশ্ন জাগে, কিভাবে দোয়া করব? দোয়া কি শুধু মুখে কিছু শব্দ উচ্চারণ করা, নাকি এর পেছনে নির্দিষ্ট আদাব ও নিয়মকানুন আছে? অনেকেই হয়তো জানেন না যে দোয়া শুরু করার কিছু নির্দিষ্ট পদ্ধতি রয়েছে, যা অনুসরণ করলে দোয়া আল্লাহর কাছে আরও বেশি গ্রহণযোগ্য হয় এবং কবুল হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। দোয়া তো ইবাদতের মগজ, আর এই ইবাদতকে সুন্দর ও ফলপ্রসূ করতে হলে আর শুরুটা হওয়া চাই আল্লাহর পছন্দনীয় উপায়ে। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব আমি কিভাবে আমার দুআ শুরু করব। দুআ শুরু করার সঠিক আদব, আল্লাহর প্রশংসা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ এবং অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে ইসলামী শরিয়াহ কি বলে, যাতে আমাদের প্রতিটি দোয়া আল্লাহর দরবারে কবুল হয় এবং আমরা তার অসীম রহমতে ধন্য হতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummahkontho dot com. প্রিয় শ্রোতা, দোয়া হলো বান্দার সাথে তার রবের কথোপকথন, তার চাওয়া পাওয়া, তার আকুতি ও মিনতি পেশ করার মাধ্যম। এটি ইবাদতের একটি গুরুত্বপূর্ণ অংশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়াই ইবাদত। সুনানে তিরমিজি, হাদিস তিন হাজার তিনশো বাহাত্তর। যখন আমরা আল্লাহর কাছে কিছু চাই, তখন এর কিছু আদব ও পদ্ধতি রয়েছে যা অনুসরণ করলে দোয়া আল্লাহর কাছে আরও বেশি প্রিয় হয় এবং কবুল হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। দোয়া শুরু করার পদ্ধতিও এর একটি গুরুত্বপূর্ণ। আমি কিভাবে দোয়া শুরু করব? দোয়া শুরু করার জন্য কিছু সুন্নত সম্মত এবং পরীক্ষিত পদ্ধতি রয়েছে যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামের আমল থেকে প্রমাণিত। এই পদ্ধতিগুলো অনুসরণ করলে দোয়াতে বরকত আসে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন সহজ হয়। এক, আল্লাহর প্রশংসা ও গুণগান দিয়ে শুরু করা। দোয়া শুরু করার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল আল্লাহ তাআলার প্রশংসা ও গুণগান করা। আল্লাহ তাআলা সকল প্রশংসা ও স্তুতির যোগ্য। যখন আপনি তার প্রশংসা ও গুণগান করে দোয়া শুরু করবেন, তখন আপনার দোয়া আল্লাহর কাছে আরও বেশি মনোযোগ আকর্ষণ করবে। কিভাবে করবেন? আপনি বলতে পারেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, অর্থাৎ সকল প্রশংসা জগৎসমূহের প্রতিপালক আল্লাহর জন্য। ইয়া আরহামার রাহিমিন, অর্থাৎ হে দয়ালুদের মধ্যে শ্রেষ্ঠ দয়ালু। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, হে মহিমা ও সম্মানের অধিকারী। আল্লাহর নিরানব্বইটি গুণবাচক নাম আসমাউল হুসনা থেকে আপনার প্রয়োজন অনুযায়ী নাম উল্লেখ করে প্রশংসা করতে পারেন, যেমন ইয়া গাফফার, হে ক্ষমাশীল, ইয়া রহমান, হে পরম দয়ালু, ইয়া রাজ্জাক, হে রিজিকদাতা ইত্যাদি। দুই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দুরূদ পাঠ করা।
আল্লাহর প্রশংসা করার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করা দোয়া কবুলের জন্য অত্যন্ত ফলপ্রসূ। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ দোয়া করবে তখন সে যেন আল্লাহর প্রশংসা ও গুণগান দিয়ে শুরু করে, তারপর যেন নবীর উপর দুরুদ পাঠ করে, এরপর যা ইচ্ছা দোয়া করে। সুনানে তিরমিজি হাদিস তিন হাজার চারশো সাতাত্তর, আবু দাউদ হাদিস এক হাজার চারশো একাশি। কিভাবে করবেন? আপনি বলতে পারেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরুদে ইব্রাহিম সবচেয়ে উত্তম। সংক্ষিপ্ত বলতে পারেন, আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা নবীনা মুহাম্মদ, অর্থাৎ হে আল্লাহ, আমাদের নবী মুহাম্মাদের উপর রহমত ও শান্তি বর্ষণ করো। তিন, নিজের গুনাহের স্বীকারোক্তি ও তওবা করা। আল্লাহর প্রশংসা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠের পর নিজের গুনাহের স্বীকারোক্তি করা এবং আন্তরিকভাবে তওবা করা দোয়া কবুলের জন্য একটি গুরুত্বপূর্ণ ধাপ। নিজের ভুল ত্রুটি ও পাপের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এবং ভবিষ্যতে আর গুনাহ না করার দৃঢ় সংকল্প করা। কিভাবে করবেন? আপনি বলতে পারেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, অর্থাৎ আমি আল্লাহর কাছে আমার সকল গুনাহের জন্য ক্ষমা চাই এবং তার দিকে ফিরে আসি। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। হে আল্লাহ, আমি আমার নিজের ওপর অনেক জুলুম করেছি, আর তুমি ছাড়া গুনাহসমূহ ক্ষমা করার কেউ নেই। অতএব তুমি তোমার পক্ষ থেকে আমাকে বিশেষভাবে ক্ষমা করে দাও এবং আমার প্রতি রহম করো, নিশ্চয় তুমি ক্ষমাশীল দয়ালু। চার, বিনয় ও কায়মনোবাক্যে চাওয়া। দোয়া শুরু করার সময় অন্তর অত্যন্ত বিনয়ী হতে হবে এবং আপনি যে আল্লাহর কাছে একজন মুখাপেক্ষী বান্দা এই অনুভূতি থাকতে হবে। কায়মনোবাক্যে এবং আল্লাহর বরত্ব ও নিজের ক্ষুদ্রত্ব অনুধাবন করে দোয়া করুন। কিভাবে করবেন? দোয়া করার সময় উভয় হাত তুলে দোয়া করা সুন্নাহ। আপনার কণ্ঠস্বর যেন চিৎকার করে না হয়, আবার একদম নিচুও না হয়। মধ্যম স্বরে বিনয়ের সাথে দোয়া করুন। সংক্ষেপে দোয়া শুরু করার ধাপগুলো। এক, আল্লাহর প্রশংসা, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন বা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। দুই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ বা সংক্ষিপ্ত দরুদ। তিন, গুনাহের স্বীকারোক্তি ও তওবা, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি বা আল্লাহুম্মা ইন্নী যালামতু নফসি।
চার, এরপর আপনার চাওয়া পেশ করুন। কিছু গুরুত্বপূর্ণ টিপস। হালাল উপার্জন। দোয়া কবুলের জন্য হালাল উপার্জন ও হালাল আহার অপরিহার্য। দৃঢ় বিশ্বাস। দোয়া কবুল হবে বলে আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস রাখুন, নিরাশ হবেন না। তাড়াহুড়া না করা দোয়া। দোয়াতে তাড়াহুড়ো করবেন না। কিবলামুখী হওয়া। সম্ভব হলে কিবলামুখী হয়ে দোয়া করুন। পরিষ্কার পরিচ্ছন্নতা। দোয়া করার সময় পোশাক ও স্থান পরিষ্কার রাখা উত্তম। এই পদ্ধতিগুলো অনুসরণ করে দোয়া শুরু করলে ইনশা আল্লাহ আপনার দোয়া আল্লাহর কাছে আরও বেশি গ্রহণযোগ্য হবে এবং আপনি আল্লাহর রহমত ও বরকত লাভে ধন্য হবেন। দোয়া হলো মুমিনের হাতিয়ার, তাই এই হাতিয়ারকে সঠিকভাবে ব্যবহার করা শিখুন। আল্লাহ তাআলা আমাদের সকলের দোয়া কবুল করুন এবং আমাদেরকে তার নৈকট্য অর্জনের তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. আমরা যখন আল্লাহর কাছে কিছু চাইতে চাই, তখন আমাদের মনে প্রশ্ন জাগে, কিভাবে দোয়া করব? দোয়া কি শুধু মুখে কিছু শব্দ উচ্চারণ করা, নাকি এর পেছনে নির্দিষ্ট আদাব ও নিয়মকানুন আছে? অনেকেই হয়তো জানেন না যে দোয়া শুরু করার কিছু নির্দিষ্ট পদ্ধতি রয়েছে, যা অনুসরণ করলে দোয়া আল্লাহর কাছে আরও বেশি গ্রহণযোগ্য হয় এবং কবুল হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। দোয়া তো ইবাদতের মগজ, আর এই ইবাদতকে সুন্দর ও ফলপ্রসূ করতে হলে আর শুরুটা হওয়া চাই আল্লাহর পছন্দনীয় উপায়ে। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব আমি কিভাবে আমার দুআ শুরু করব। দুআ শুরু করার সঠিক আদব, আল্লাহর প্রশংসা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ এবং অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে ইসলামী শরিয়াহ কি বলে, যাতে আমাদের প্রতিটি দোয়া আল্লাহর দরবারে কবুল হয় এবং আমরা তার অসীম রহমতে ধন্য হতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummahkontho dot com. প্রিয় শ্রোতা, দোয়া হলো বান্দার সাথে তার রবের কথোপকথন, তার চাওয়া পাওয়া, তার আকুতি ও মিনতি পেশ করার মাধ্যম। এটি ইবাদতের একটি গুরুত্বপূর্ণ অংশ।